A plus one by a equal 5 হলে a by a square plus a plus one সমান কত? আমরা প্রথম দেওয়া আছে এটি লিখি। দেওয়া আছে a plus one by a সমান 5। বা এবার যদি আমরা এ কমন আনি, এ হলো লসাগু, আমরা যদি এ লসাগু আনি তাহলে কি করতে হবে? এ রে এ দ্বারা গুণ দিতে হবে, তাহলে হয় a a square plus plus. এবার এ রে এ দ্বারা ভাগ দিতে হবে, এ রে যদি এ দ্বারা ভাগ দেয় তাহলে হয় ওয়ান, আর এই ওয়ানটা যদি ওয়ান দ্বারা গুণ দেয় তাহলে হয় অনেকে ওয়ান, এদিকে আছে 5। এবার আমরা ভগ্নাংশের লবটি লিখি। লব হলো এ স্কোয়ার প্লাস ওয়ান, এটা লিখলাম, আর এই ফাইভ রে এ দ্বারা গুণ দেন তাহলে হবে ফাইভ এ। এবার আমরা প্রদত্ত রাশিটি লিখি। প্রদত্ত রাশি হলো a by a square plus a plus one, A A হলো এ। এবার আমরা এটা সাজাই, মানে এ স্কোয়ার এ স্কোয়ার, আর এই প্লাস ওয়ান হলো এ প্লাস ওয়ান, আর এ এ লিখলাম আমরা এদিক দিয়ে। এবার এ হলো এ, আর এ স্কোয়ার প্লাস ওয়ানের মান কত পেয়েছি? ফাইভ এ, এই লিখলাম আমরা five a, a plus a plus, এই হলো এ, এই হলো এ, উপরে এ এ পাঁচ, এনে হচ্ছে ফাইভ এ আর একে মানে সিক্স এ, যোগ দিলে পাঁচটার একটা হয় ছয়টা এ। এবার যদি আমরা এ ভাগ করি, বাদ দিলে তাকে 1/6, এটা হলো আনসার।